এই যে লড়াই আমরা নেমেছি, বেঁচে থাকার নামটাই হলো লড়াই করা। বেঁচে থাকতে গেলে লড়াই করতে হবে। আজকে যে বিষয় হলো ওয়াকাফ, এই ওয়াকাফ আমি আপনাদের কাছে কথা বলছি। প্রথমে আমি এটা বলি, এই ওয়াকাফ সম্বন্ধে আমার কম মুসলিম সম্প্রদায়ের হাজারো লাখো মানুষের জানা নাই ওয়াকাফটা কি। একটু মন দিয়ে শুনবেন ভাই, কেন বিষয়টা আমাদের জানা দরকার। আমরা যদি না জানি, আগামী দিন নতুন করে আবার কিছু গাদ্দার ছদ্মবেশী মুনাফেক আসবে, আপনাদেরকে নতুন করে আবার নিলামে তোলা হবে, আবার ধোকা, আবার বিক্রি হবে। আর আপনারা অতি সামান্য পয়সাতে বড় সহজে বিক্রি হয়ে যাবে। এই জায়গাতে আপনারা রুখে দাঁড়ান, ধরেন, আমি মনে করি আমার অপরাধ হবে না, আপনাকে কখনো মাফ করবে না। এমন যেন মনে হবে যেই বাচ্চা মুসলিম জন্ম লিয়াটাই অপরাধ করে ফেলেছিল। কেন এদের বাপ দাদুরা, এদের মা বোনেরা, এদের আত্মীয়রা তারা সজাগ সচেতন নয়। আজকে বারবার আমরা ঠকতে ঠকতে এমন একটা জায়গায় আমাদের বাচ্চাদেরকে পৌঁছাতে যাচ্ছি, বাচ্চাদের কিন্তু আর উপায় থাকবে না। চলতে পারবে কি? নামাজ মসজিদে পড়তে পারবে? কোরআন পারবে? মুখে দাঁড়িয়ে টুপি দিতে পারবে কি? মা বেটিরা হিজাব পর্দা করতে পারবে কি? এই অস্তিত্বের লড়াই আজ আমরা তুমি আমাদের জানা দরকার। ভালো করে শোনেন, ওয়াকাফ বিষয় আমরা না জানি, তাহলে আমাদেরকে বোকা বানাতে সহজ হবে। মনে রাখবেন, ইতিপূর্বে একজন রাজা ছিল যার নামটা শুনতে মুসলমান হলো, কিন্তু সে ছিল একটা।